মানুষের জীবনে সবচেয়ে বড় অর্জন হলো শিক্ষা, তবে সেটা সুশিক্ষা হতে হবে। শুধু পাঠ্যজ্ঞান কিংবা সার্টিফিকেটের যে শিক্ষা, সেই শিক্ষার সাথে সাথে প্র্যাকটিক্যাল কিংবা বাস্তববাদী শিক্ষা, যা আপনার জীবন, আশপাশের মানুষ এবং পরিবেশ, সমাজকে সুন্দর করতে, এগিয়ে নিতে খুবই সাহায্য করবে। তাই আমরা সবাই বাস্তববাদী শিক্ষাকে অগ্রাধিকার দিব। তারই সাথে আমরা পাঠ্য শিক্ষা প্লাস যে কোনো ধরনের সার্টিফিকেটের শিক্ষাকেও অগ্রাধিকারে রাখব। সবাই শিক্ষার দিকে মনোযোগী হন এবং শিক্ষক এবং গুরুজনকে সম্মানের পাত্র বানান।